আমলকি মানে ভিটামিন সি, আমলকি মানে আমলা। এই আমলার তৈল সারা পৃথিবীতে আদি থেকে অন্ত পর্যন্ত চুল পড়া প্রতিরোধ করতে, চুলের শক্তি বৃদ্ধি করার জন্য ভিটামিন সির সম্রাট হিসাবে আমলকি খুব সুপরিচিত। আমলকি আচার হিসাবে মানে পিকেল হিসাবেও আমলকির ব্যবহার অফুরন্ত। আমলকি যে ভিটামিন সি, এটা সকলেই জানে, সকলেই মানে এবং সকলেই ব্যবহার করে। এখন আমলকির থেকে লজেন হচ্ছে, আমলকির থেকে ক্যান্ডি হচ্ছে, আমলকির থেকে ট্যাবলেট হচ্ছে, আমলকির আমলা সিরাপ হচ্ছে, আমলা তেল হচ্ছে। চুল পড়া বন্ধ করার জন্য এই ভিটামিন সির সম্রাট আমলকির অফুরন্ত ভূমিকা এই পৃথিবীতে আছে। আমলকি একদিকে একটি ফল, আরেকদিকে একটি খাদ্য, আবার এই প্রসাধনী হিসাবে এই মুখের দাগ দূর করার জন্য, চুলের গোড়া শক্ত করার জন্য, চুল পড়া বন্ধ করার জন্য, চুল দ্রুত বৃদ্ধি করার জন্য, চুল গজাতেও অনেক সহযোগিতা করে এই আমলার তৈল। অতএব আমলকির আমাদের জীবনে অনেক ব্যবহার, অফুরন্ত ব্যবহার আমরা পেয়ে থাকি।